ফিল্ড। তো স্কোয়ার ফিল্ড যাবো না, বেরো। বাহ, দেখো সিগারেট খাচ্ছে, দেখো দেখো। পাবলিক এরিয়া যে স্মোকিং করা বারণ, তাহলে এরা স্মোকিং করছে কি করে? আমি তো এই ভিডিওটা ছাড়বই। Hello guys, good morning, welcome to my new moto vlog. তো এখন খাওয়া দাওয়া করে, তোমরা হয়তো জানো যে আমি একা আছি বাড়িতে, তো খাওয়া দাওয়া করে এ দেখো হেলমেট ফেলমেট নিয়ে, ব্যাগ নিয়ে, এ দেখো ব্যাগ ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম ডিউটিতে। আর এখন যাবো আর তোমাদেরকে রাস্তার পরিস্থিতি দেখাবো, রাস্তার অবস্থা দেখাবো কেমন। যদি কিছু স্পেশাল পাই সেটা তো দেখাবোই, সেটা বলা হবে না। যাই হোক, আমি শাহরুখ খান না, আমি মৃদুল। তো যাই হোক, চলো আজকে আশা করছি আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করবো, যদি হয় সম্ভব হয় তো, মানে যদি পরিস্থিতি সেরকম হয় পাই তো। তো ঠিক আছে, চলো রাস্তায় যাই আর দেখাই তোমাদেরকে রাস্তার পরিস্থিতি। দেরি করবো না, তাড়াতাড়ি। এই দেখো বাইকটা আছে ওখানে, দেখতে পেয়েছো? চলো বাইকটা বের করি, টাটা, দেখা হচ্ছে রাস্তায়। তো হে বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, তো চলে এসেছি এখন আবার Moto vlogging নিয়ে। সকালে তো আসার সময় মানে ব্লগিং করা হয়নি, লেট হয়ে গেছিলো, যার জন্য বেরিয়ে গেছি। আর ক্যামেরা সেট আপ করে নিয়ে এখন বাড়ি যাওয়ার সময় ক্যামেরা লাগিয়েছি। তো চলো এখন দেখাই তোমাদেরকে রাস্তার কিছু পরিস্থিতি, কি দেখা যাচ্ছে কিনা কিছু। তো এটা রবীন্দ্র সদন, আগে খুব সিনেমা হতো, এখন থিয়েটার টাইপের হয়ে গেছে। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম সবই এখানে হয়, রবীন্দ্র সদন। আজকে এত ভিড় কেন জানি না, কোনো মনে হয় মিটিং বা কিছু ছিল হয়তো, মিটিংও এখানে হয়, মানে করে এখানে মিটিং সবই করে। পিছনে বইয়ের শিক্ষা ভবন টাইপের কিছু একটা আছে পিছনে। যাই হোক, আর ডান দিকের এটা দেখছো যেটা, ডান দিকের এটা হচ্ছে এসডিও। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ, একদম সামনে ফ্রন্ট যেটা একটা ল্যাম্পপোস্ট আছে বড় দেখছো, তার পাশে যেটা আছে মানে ওই সামনে, সেটা হচ্ছে স্কোয়ার ফিল্ড। তো স্কোয়ার ফিল্ড যাবো না, বেরো। বাহ, দেখো সিগারেট খাচ্ছে, দেখো দেখো। পাবলিক এরিয়া যে স্মোকিং করা বারণ, তাহলে এরা স্মোকিং করছে কি করে? আমি তো এই ভিডিওটা ছাড়বই। যাই হোক, ওর পিছনে আর গেলাম না, কেন আমি এই ব্যাক সাইড দিয়ে যাবো তার জন্য। তো কনফার্ম ভিডিওটা ছাড়বো, মনে থাকবে যে স্মোকিংয়ের এটা। সত্যি এরা কি করে করে আমি বুঝে পাই না। তো স্মোকিং করার ইচ্ছা যদি থাকে এক সাইডে করতে পারে, এখানে এত মেয়ে কেন?
কোথাও গিয়ে করতে পারে, কিন্তু কেন এখানে কেন করে? এই যে বাইকে যেতে যেতে বা গাড়িতে যেতে যেতে পাবলিক প্লেসে কেন করে? পাবলিক প্লেসে যে এত অ্যাড দেখায় যে পাবলিক প্লেসে স্মোকিং করলে কেউ ফাইন হবে হবে পুলিশ দেখে, পুলিশ দেখা সত্ত্বেও কেন কিছু করানো যায় না? তো আমি গাড়ির ইয়েটা তো স্মোকিংয়ের এটা আমি ছাড়বই, দেখা যাক কোনো পাবলিক রিয়াকশান পাই কি না। অজন্তা সার্কাস, সার্কাস হচ্ছে আমাদের স্টেডিয়ামের মাঠে। আমাদের বহরমপুরে কয়েকটা মাঠ আছে, একটা হচ্ছে স্কোয়ার ফিল্ড যেটা সব থেকে বড় মাঠ, তারপর হচ্ছে স্টেডিয়াম, তারপর হচ্ছে ওয়াইএমএ, তারপর এফইউসি মাঠ। তো এই মোটামুটি চারটে মাঠই যত মানে অনুষ্ঠান হোক বা যত মেলা হোক এর মধ্যেই করে। তার মধ্যে আমাদের ওয়াইএমএতে যত মানে নেতাদের মিটিং সেগুলো হয় ওখানে, ব্যাস এই। আর ওয়াইএমএটা হচ্ছে আমাদের চার্চের সামনে, যেহেতু পঁচিশে ডিসেম্বর খুব ভালো বড় অনুষ্ঠান হয়, বড় রকম অনুষ্ঠান হয়। আজকে একটা কাকার বাড়িতে আমার মানে ঠাকুমার একটা, তো তার বাৎসরিকী মারা গেছিলো এক বছর হলো, তো তার বাৎসরিকী পালন করবে, তো আজকে খাওয়া দাওয়া করাবে আর কি, খিচুড়ি মনে হয় যত সম্ভব। তো সেখানে আজকে যাব, মা তো নেই তোমরা জানো, কি বলবো মানে সিরিয়াসলি সকাল থেকে রান্না বান্না করা, খাওয়া দাওয়া, আবার এই ডিউটি করে বাড়ি যাওয়া, আবার রাত্রেবেলায় রান্না করো, তারপর রিমিকে খেতে দাও, একার পক্ষে না প্রচণ্ড কষ্ট। তারপর আবার মাজা ধোয়া আছে, মোছামুছি ঝাঁট দেওয়া আছে, তো এত কিছু সিরিয়াসলি প্রচণ্ড কষ্ট লাগে, কিন্তু কি করবো, করতেই হবে। আচ্ছা বাইপাসও এত কেন গাড়ি কে জানে, বেশিরভাগ স্কুল বাস। সামনে দেখো যত আসছে স্কুল বাস, তো পরপর আট নাম্বার, আঠারো নাম্বার, আচ্ছা মানে এক একটা স্কুল বাস মোটামুটি নাই নাই করে প্রায় কুড়িটার ওপর মনে হয় বাস আছে। ওই সামনে একটা বাস যাচ্ছে।
তো এখন দেখি রিমিকে সকালে খেতে দিয়ে এসেছি, এখন বাড়ি গিয়ে দেখবো যে কি করছে না করছে, খেয়েছে কি না সেটা তো যা বুঝতে পারছি না, কেননা নটার সময় খাইয়ে দিয়ে এসেছি। রিমিকে চারবার মানে খাওয়াই আর কি, সকাল নটার সময় একটা, বারোটার আশেপাশে একটা, তিনটে সাড়ে তিনটে একটা মানে একবার, আর রাত্রি মোটামুটি নটার দিকে একবার। তো সকাল নটার দিকে খাইয়ে দিয়ে এসেছি, এখন বারোটা আর তিনটের মত মানে খাবার মতো খাবার দিয়ে এসেছি রিমিকে। এখন খেলো কি না সেটা জানি না, হয়তো একবার খেতে পারে, কিন্তু কতটা খাবে এটা হচ্ছে কথা। ঠিক আছে, গিয়ে দেখা যাক। এখানে দেখো এক বোতল, প্লাস্টিক বোতল জমে গেছে, কি অবস্থা বহরমপুর মিউনিসিপ্যালিটির এগুলো এত। আজ সকালবেলায় যখন ইয়ের সামনে দিয়ে, আমাদের নিমতলার মোড় দিয়ে, গোরাবাজার নিমতলার মোড় দিয়ে যাচ্ছিলাম, তো কি বলবো, একবারে রাস্তার পুরো হাফ, এই পুরো রাস্তার হাফ করে প্রচুর নোংরা পড়েছিল। কেউ এখন পরিষ্কার করতে আসেনি, না পরিষ্কার করেনি, না মিছিল রেখেছে তা জানি না, কিন্তু মানে পুরো অর্ধেক রাস্তা জুড়ে পড়ে পড়েছিল নোংরা। এর আগে একবার দুবার হয়েছিল যে স্যালারি বাড়ানোর জন্য ওরা রিকোয়েস্ট করেছিল বলে, কিন্তু স্যালারি বাড়াচ্ছিল না বলে ওরা ধর্মঘট ডেকেছিল। তো কেউ কাজ করেনি মোটামুটি প্রায় চার দিন ধরে মনে হয়। তো মারাত্মক নোংরা হয়ে পড়েছিল। বাবা, এই রাস্তাটা না কি বলবো, কন্ট্রাক্টররা এমন কাজ করে, এত ফালতু মাল মেটেরিয়াল দেয়। রাস্তার হাল দেখো, শুধু দেখো রাস্তা সব দেখো হাল, খাল খাল সব। এটা শুধু কি হয়, পুজোর টাইমে একটু করে পটি মেরে দেয়, কেননা পুজোর আগে একবার চেক আপ করতে আসে তার জন্য, ব্যাস সারা বছর চললো ওটাই। তাতে রাস্তা ভেঙে যাক, খাদ হয়ে যাক, এমনকি রাস্তা হয়তো অর্ধেক থেকে উড়েই চলে গেল, তাও এখন আচ্ছা স্কুল বাচ্চারা রোড ক্রস করছে। হুম, আবারে তো আমি একটা জায়গায় স্যুপ খাই, চিকেন স্যুপ খাই, দেখাচ্ছি তোমাদেরকে। সেই ওভারব্রিজটা যেটা আছে দেখিয়েছো, মানে দেখেছি, মানে দেখিয়েছি তোমাদেরকে যেটা ওভারব্রিজ, সেই ওভারব্রিজের নিচে ওখানে করে একজন স্যুপবেলা, স্যুপবেলা বলতে কি মোমো বসতো, বসে। এখন বেশ কিছুদিন ধরে দেখিনি ওকে। তো যাই হোক মোমো বসতো, তো ওর কাছে চিকেন স্যুপটা খেতাম। সিরিয়াসলি দেখো, একশো দেড়শো টাকা দিয়ে কোনো মানে বড় রেস্টুরেন্টে বা মলে খাওয়ার থেকে ওর কাছে দশ টাকায় প্লেটে আমি দু মানে দু প্লেট ধরে খেতাম, পেট ভরে যেত। স্যুপটাও সরি সিরিয়াসলি স্যুপটাও বেশ ভালো করতো। হ্যাঁ সবজি হয়তো ওদের গাদা গুচ্ছে দিত না, কিন্তু স্যুপটা দুর্দান্ত করতো। আর আমার তৈরি স্যুপ তো তোমাদেরকে দেখিয়েছি। স্যুপ সত্যি করে স্যুপ বানাতে অনেক টাইম লাগে, যার জন্য আমারও আর অধৈর্য হয়ে গিয়ে আমার আর মানে ভালো লাগে না। একটা স্যুপ মানে আমি এক নিজের জন্য কত বানাবো, বাড়িতে সবাই খেতে চায় না, এবার নিজের জন্য বানাতে বানাতে অনেকটাই হয়ে যায়। মানে যতটা বানাই না কেন সেইটা মোটামুটি অনেক দিন ধরে খাওয়া যায় না, খেতে পারে না। রাস্তা যদি দেখো খাম খাম দেখো, রাস্তা যদি পুরো প্লেন থাকে না, বাইক চালিয়ে শান্তি, বাইক চালিয়ে হেভি মজা লাগে, একবারে স্মুথ থাকলে পরে। কিন্তু রাস্তা যদি খাম খাম থাকে, খাল থাকে, গর্ত থাকে, ব্যাস চালানোর মজাটাই চলে যায়। সব ঢাকি নিয়ে কোথায়, মানে ঢোল ঢাক নিয়ে কোথায় গেছিলো কে জানে, কোনো প্রোগ্রাম করছিল মনে হয়। লড়কি দেখ দেখো मैं खिलाड़ी तू अनारी, मैं अनारी तू खिलाड़ी। অক্ষয় কুমার তো আসছে, অক্ষয় কুমার আর টাইগার শ্রফের বড় মেয়ে ছোট মেয়ে, ভালোই হবে সিনেমাটা আশা করছি। যতদূর আমার মনে হয় একটা হিন্দিতেও একটা স্পাই ইউনিভার্স তৈরি করছে, যেমন হলিউডে মার্ভেলের হচ্ছে, অ্যাভেঞ্জার যেমন হলো, সেরকম একটা ইউনিভার্স তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে স্পাই ইউনিভার্স। মানে একথা টাইগার, তারপরে ইয়েকে, তারপর আরও যেগুলো মানে ইউনিভার্স তৈরি করতে গিয়ে এই যে ইয়ে করলো, কী যেন সিনেমাটার নাম ছিল, অক্ষয় কুমার, রণবীর সিং আর ইয়ের অজয় দেবগানের
কি অগ্নি, যাই হোক কি যেন মনে পড়ছে না আমার, হঠাৎ করে ভুলে গেলাম। তো সেই সিনেমাটা যেমন একটা তিনজনকে নিয়ে করেছে, সেরকম একটা স্পাই ইউনিভার্স আশা করছি করবে, যেটা তে মস্ত থাকছে একথা টাইগারের সালমান থাকবে মনে হয়, তারপরে অক্ষয়কেও হয়তো নিতে পারে কি, দেখা যাক এখন ইয়ে কে নেবে, মানে ওয়ারের ওয়ার থেকে নেবে হচ্ছে ঋত্বিককে, তারপর হচ্ছে এদিকে সালমান থাকছে, আর আর একটা স্পাই কি যেন, দু তিনটে মুভি মিলিয়ে মনে হয় ইউনিভার্সটা তৈরি করবে, খেয়াল আসছে না, দেখা যাক কেমন হয়। খবর তো আপডেট পেয়েছি। এদিকে রাস্তাটা আরও খারাপ, জায়গায় থেকে থেকে জায়গায় থেকে থেকে খাল দেখো বাবা। ও এমা বাষট্টিটা চালালাম, হঠাৎ করে আমার স্পিডটা এনে দিয়ে পিছনে দিয়ে দিল। হ্যাঁ বাইকটাকে ধুতে হবে, ধুয়ে তেল দিতে হবে বিয়ের চেনে, তবে স্পিডটা আরও বাড়বে। বাইকটা মানে আগের মতো আর যে খুব স্মুথ চালিয়ে শান্তি সেটা পাচ্ছি না, মানে বাইরে আমি সার্ভিসিং করিয়ে প্রচণ্ড বড় ভুল করে ফেলেছি, আমার গাড়িটাকে শেষ করে দিল এই বাইরের সার্ভিসিং করিয়ে। চলে এসেছি বরগাছি। ও পায়রা, বাহ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও বন্ধুরা। তো চলো বাই বাই, দেখা হবে তোমার সঙ্গে আমার নেক্সট ব্লগে। টাটা।